Welcome friends, income tax return file করার জন্য AIS ইনফরমেশন আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পোর্টালে গিয়ে লগ ইন করে আপনি চাইলেই যে কোনো অর্থবর্ষের AIS চেক করতে পারেন। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পোর্টাল থেকে আপনি কিভাবে AIS চেক করবেন তার ভিডিও আগেই শেয়ার করেছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমে এই পদ্ধতিতে AIS চেক করা আপনার কাছে লেন্দি বা কঠিন মনে হতে পারে। তবে আজকের ভিডিওতে কিভাবে সহজে এক ক্লিকে অ্যাপসের মাধ্যমে আপনি AIS চেক করবেন তা শেয়ার করব। এর জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসুন, প্লে স্টোরে ক্লিক করুন, সার্চ বারে টাইপ করুন AIS। এবার আপনাকে AIS অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তার জন্য ইনস্টল ট্যাবে ক্লিক করুন। অ্যাপসটি ইনস্টল হতে একটু টাইম নেবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তার জন্য আপনি ওপেন ট্যাবে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পর কতগুলি ইন্টারফেস আসবে। প্রথম ইন্টারফেসটি হলো secure and quick log in using MPIN. এটির নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দ্বিতীয় ইন্টারফেস আসবে, সেটি হলো ভিউ AIS সিমলেসলি। এটির নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর তৃতীয় ইন্টারফেস আসবে, যেটি হলো provide feedback via simple and easy process. এরপর গেট স্টার্টেডে ক্লিক করুন। গেট স্টার্টেডে ক্লিক করার পর AIS এর একটি নতুন পেজ চলে আসবে, যেখানে রেজিস্ট্রেশনের জন্য আপনার প্যান নাম্বার টাইপ করতে হবে এবং আপনার ডেট অফ বার্থ নির্দিষ্ট ফরম্যাটে টাইপ করার পর চেকবক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার পর আবারও একটি নতুন পেজ চলে আসবে, সেখানে আপনার প্যানের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার এবং ইমেল আইডি টাইপ করুন। ফোন নাম্বার এবং ইমেল টাইপ করার পর প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার পর একটি কনফার্মেশন মেসেজ আসবে, যে মেসেজে বলা হচ্ছে যে আপনার নেক্সট স্ক্রিনে দুটি ওটিপি পুট করতে হবে, যে ওটিপিগুলি আপনার e filing পোর্টালের সাথে লিঙ্ক করা ফোন নাম্বার এবং ইমেল আইডিতে আসবে। কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে আসা এবং ইমেলে আসা ওটিপি নির্দিষ্ট জায়গায় টাইপ করুন। যদি আপনার ইমেল মেসেজ না আসে তাহলে ইনবক্স, স্প্যাম এবং জাঙ্ক ফোল্ডার চেক করে নিন। এরপর ভেরিফাই বাটনে ক্লিক করুন। ভেরিফাই বাটনে ক্লিক করার পর নেক্সট স্ক্রিন আসবে, সেখানে 4 ডিজিট এমপিন সেট করতে হবে। 4 ডিজিটের এমপিন সেট করার পর নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট স্ক্রিনে আগের দেওয়া 4 ডিজিট এমপিন টাইপ করে কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর একটা মেসেজ শো করবে, Congratulations, you have successfully completed the sign up process, অর্থাৎ অ্যাপসটিতে আপনার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হলো। এবার অ্যাপসটিকে চালু করার জন্য লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পর অন্য একটি স্ক্রিন চলে আসবে, যেখানে এমপিন দিয়ে আপনাকে এই অ্যাপসটি অ্যাক্সেস করতে হবে। আমার সেট করা এমপিন দেওয়ার সঙ্গে সঙ্গেই অ্যাপসটি খুলে যাবে এবং ট্যাক্স পেয়ার হিসাবে আমার নাম শো করছে। এমপিন দেওয়ার পর অ্যাপসটি খুলে যাওয়ার পর একটি নোটিফিকেশান শো হবে, যাতে বলা হচ্ছে প্রত্যেককে AIS এর ইনফরমেশন চেক করে নেওয়ার জন্য। নোটিশটি পড়ে নেওয়ার পর ওকে অপশনে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পর আপনার নাম এবং প্যান নাম্বার শো করবে এবং অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট অপশন দেখাবে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর একটি ডিসক্লেইমার মেসেজ শো করবে। মেসেজটি পড়ে নিয়ে আপনি ওকেতে প্রেস করুন। এই অ্যাপস থেকে আপনি ট্যাক্স পেয়ার ইনফরমেশন সামারি অর্থাৎ TIS, অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট অর্থাৎ AIS সম্বন্ধে জানতে পারবেন। বিভিন্ন অর্থবর্ষ এখানে শো করবে। আপনার প্রয়োজনীয় অর্থবর্ষের AIS চেক করে নিন। AIS এই অ্যাপসটি থেকে আপনি TDS, TCS information, SFT information, payment of taxes, demand and refund, other information সম্বন্ধে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। এই অ্যাপসটি থেকে AIS চেক করা ছাড়াও আপনি AIS ডাউনলোড করেও রাখতে পারেন। এর জন্য আপনাকে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড লিস্ট দেখাবে। সেই লিস্ট থেকে আপনি আপনার প্রয়োজনীয় মতো রিপোর্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোডেড PDF কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড এবং এর পাসওয়ার্ডটি হবে আপনার প্যান নাম্বার লোয়ার কেসে এবং আপনার date of birth without any space. আপনার পাসওয়ার্ড কী হবে তার একটি এক্সাম্পল স্ক্রিনে দেওয়া রইল। আশা করি এই ভিডিও আপনার উপকারে আসবে এবং এক ক্লিকেই এই AIS অ্যাপসের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট চেক করে নিতে পারবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে আরও উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।